হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আজকের ইনফরমেটিভ ভিডিওতে welcome. আজকে আমরা আলোচনা করব রাউন্ড থ্রি তোমাদের আজকে থেকে শুরু হয়ে গেছে, চলবে উনত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ এবং কাল দুদিন তোমরা চয়েস ফিলিং করতে পারবে মপ আপ রাউন্ডের জন্য। তো আমি এখানে তোমাদেরকে দেখাবো যে মপ আপ রাউন্ডে কোন কলেজে কতটা সিট রয়েছে ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে। দেখো স্ক্রল ডাউন করলে তোমরা এখানে দেখতে পাবে একটা আমরা সার্চ দেবো এবং সার্চ করে তোমরা দেখতে পাবে যে কোন কলেজে কটা সিট রয়েছে, সেটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। দেখো G N M training school M R Bangur hospital, এখানে টোটাল ভ্যাকান্ট তোমাদের রয়েছে একটা সিট রয়েছে। আমাদের বেশি সিট কোথায় রয়েছে দেখো, জিএনএম ট্রেনিং নার্সিং ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে দেখো আটটা সিট রয়েছে, ঠিক আছে। যেগুলোতে সিট বেশি রয়েছে, এবং একটা জিনিস ভালো করে খেয়াল রাখবে যে এগুলো কিন্তু ক্যাটাগরি সব ক্যাটাগরিতে নাও থাকতে পারে। দেখো আটটা যেখানে সিট রয়েছে, তো আমাদের ওপেনে দেখো একটা সিট রয়েছে ওপেন পিডাব্লিউডি, আচ্ছা ও ওবিসিতে দেখো একটা সিট রয়েছে, ওবিসি বিতে একটা, আর এসসিতে পিডাব্লিউ একটা। এভাবে দেখো সব ক্যাটাগরিতে, যেমন সিভিল ডিফেন্সে এখানে কোনো সিট নেই, মানে যে সিটগুলো ফিল হয়ে গেছে সে সিটগুলো তো আর পাবে না, যেগুলোতে ফিল হয়নি সেগুলো কিন্তু মপ আপে ফিল করা হয়। আচ্ছা আরও আমরা স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবো যেখানে কোন কলেজ রয়েছে। দেখো এখানে রয়েছে জিএনএম ট্রেনিং স্কুল লালগড়, যেখানে টোটাল পনেরোটি সিট বাকি রয়েছে, পনেরোটি সিট বাকি রয়েছে। ওপেনে দেখো চারটা সিট রয়েছে। তারপরে ক্যাটাগরি ওয়াইজ তোমরা সিটগুলো একবার দেখে নাও। তাহলে যে সমস্ত কলেজে বেশি সিট রয়েছে মপ আপের জন্য ক্যাটাগরি অনুযায়ী বা ওপেন অনুযায়ী, সেই সিটগুলোতে তোমাদেরকে সেগুলোকে প্রথম সারিতে রাখতে হবে তোমাদের, ঠিক আছে। আরও স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পাবো এখানে দেখো জিএনএম ট্রেনিং স্কুল সাগর দত্ত আটটা সিট রয়েছে, বুঝতে পারছো? দেখো প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ রয়েছে, একবার দেখে নেবে সকলে এবং ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। টোটাল আমরা এখানে আর একটা দেখব, চোদ্দোটা সিট রয়েছে কোন college, nursing training school district hospital Darjeeling, এখানে টোটাল চোদ্দোটি সিট রয়েছে। আবার সবচেয়ে ইন্টারেস্টিং দেখো আটটা সিটই ফাঁকা আছে ওপেন ক্যাটাগরির মধ্যে, আটটা সিটই ফাঁকা রয়েছে। তারপর বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ রয়েছে, একবার দেখে নেবে। তাহলে এই কলেজগুলোকে কিন্তু অবশ্যই তুমি প্রথম সারিতে রাখবে। নার্সিং ট্রেনিং নর্থ বেঙ্গল এখনও ষোলোটা সিট বাকি আছে, ষোলোটা সিট। দেখো ওপেনে ষাটটা সিট রয়েছে, ঠিক আছে, ওপেনে ষাটটা সিট, ক্যাটাগরি অনুযায়ী একটা দুটো সিটগুলো রয়েছে, একবার দেখে নেবে। তো যে সমস্ত কলেজে বেশি সিট রয়েছে সেগুলো কিন্তু তোমাকে আগে ফিল করতে হবে, তোমাকে আগে সেগুলো ফিল করতে হবে। তোমরা একবার নোট করে নাও, কারণ চয়েস ফিলিং এই সিটগুলো তোমরা রাখবে। আচ্ছা প্রথমত রাখবে তোমরা G N M training school, okay এক। আচ্ছা, তারপরে নাম্বার টু এ রাখবে তোমরা, দেখো এগুলো রাখবে। তোমরা নিচের দিকে চলে আসো, দেখো এনটিএস তাম্রলিপ্ত পূর্ব মেদিনীপুর অবশ্যই রাখবে। তারপরে তোমরা nursing training school district Darjeeling অবশ্যই রাখবে, চোদ্দোটা সিট আছে প্রথম দিকে রাখবে। Nursing training school Murshidabad M C H অবশ্যই দশটা সিট রয়েছে রাখবে। Nursing training school North Bengal M C H অবশ্যই রাখবে, ষোলোটা সিট রয়েছে, এগুলো রাখবে কিন্তু, ঠিক আছে। তারপরে এক এক করে সাজাবে, সিউড়ি রাখতে পারো, ঠিক আছে, যা এগুলো আছে। কিন্তু প্রথম দিকে যেগুলো আমি বললাম, যেগুলোতে সিট দশের অধিক রয়েছে বা আট রয়েছে, সেগুলো প্রথমে রাখবে, তারপরে এক এক করে তোমরা এইভাবে চয়েস করে নেবে, ঠিক আছে। তো আমি আবারও বলছি, আজ থেকে তোমাদের চয়েস ফিলিং শুরু হয়ে গেছে। চয়েস লক করবে, চয়েস ফিল করবে, ভালো করে দেখে নেবে। আচ্ছা, G N M training school Jangipur S D hospital, যেটা আমার ঠিক বাড়ির কাছে, এখানে দেখো এখনো পাঁচটা সিট বাকি আছে, কঠিনই ব্যাপার। আচ্ছা, তো ওপেনে দেখো আমি বলেছি সব ক্যাটাগরিতে নাও থাকতে, ওপেনে কিন্তু কোনো সিট নেই। ওপেন পিডাব্লিউতে একটা রয়েছে, ওবিসিতে একটা রয়েছে, আচ্ছা এসসিতে একটা রয়েছে, এসসি পিডাব্লিউতে একটা রয়েছে, তারপর এখানে আরফান ক্যাটাগরিতে একটা রয়েছে। তো যদি তোমাদের মনে হয় যে মপ আপে ফিল করবে, তাহলে অবশ্যই তোমরা ফিল করতে পারো। এই কলেজগুলো সাজাবে। টোটাল আমরা এখানে জিএনএম এর ক্ষেত্রে টোটাল আমরা সেখানে সিট কটা দেখছি, দুশো উনচল্লিশটা টোটাল আমাদের সিট রয়েছে। কিসে? জিএনএম এ। আমি এটা জিএনএম দেখাচ্ছি, জিএনএম এ আমাদের দুশো উনচল্লিশটা সিট রয়েছে। তার মধ্যে এখানে ওপেন ক্যাটাগরিতে সিক্সটি ওয়ান, মানে এখনো একষট্টিটা সিট বাকি আছে, ঠিক আছে। দেখে নেবে, বাকি ক্যাটাগরিগুলো সাজানো আছে। আচ্ছা, এবার আমরা ঝটাফট কোথায় চলে যাব, আমরা জিএনএম দেখলাম, এবার আমরা এএনএমটা একবার দেখে নেব। সো একবার আমরা সার্চ দিই এএনএম এ কি বলছে, আমাদের সিট কত আছে, কোন কলেজে কটা সিট রয়েছে। দেখো এএনএম আমরা টোটাল দেখতে পাচ্ছি এখন আঠাশটা সিট বাকি আছে কিন্তু, ঠিক আছে, আঠাশটা সিট এখনো বাকি আছে। A N M nursing training school Kakdwip, যেটা চারটা সিট রয়েছে। যারা এএনএম করতে চাও তোমাদের জন্য এটাও একটা খুশির খবর যে এখন আঠাশটা সিট বাকি রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এটাও ফিল করে নেবে, ঠিক আছে, ভালো করে দেখবে যারা অ্যাকচুয়ালি এএনএম করতে চাও, বা অবশ্যই তোমরা প্রথম দিকে সেই কলেজগুলো রাখতে পারো যদি তোমাদের টার্গেট হয় এএনএম করবে। বারাসাত রাখবে, দেখো এগুলোকে রাখবে, অবশ্যই প্রত্যেকটা রাখবে, ঠিক আছে, যে কলেজগুলো এখানে এএনএম এর ক্ষেত্রে আছে প্রত্যেকটা রাখবে। তবে যে কলেজগুলো বেশি সিট সংখ্যা রয়েছে, তোমার র্যাঙ্ক দেখা গেছে কম, সিট সংখ্যা যেখানে বেশি আছে সেগুলোকে চুজ করে নেবে, ঠিক আছে, সেগুলোকে চুজ করবে। তাহলে এই প্রত্যেকটা কলেজ যদি তোমার টার্গেট এএনএম হয় তাহলে আগে তুমি এএনএম কলেজগুলো রাখবে, দেন রাখবে জিএনএম কলেজগুলো। আবার কারো যদি জিএনএম টার্গেট হয়, জিএনএম কলেজগুলোকে প্রথমে রাখবে, এএনএমগুলোকে লাস্টের দিকে রাখবে, ঠিক আছে? চয়েস ফিলিং শুরু হয়ে গেছে, চয়েস ফিলিং করো, লক করো, এবং এর জন্য তোমাকে দুশো টাকা কিন্তু দিতে হবে যদি তুমি মপ আপের জন্য অ্যাকচুয়ালি করতে চাও। মানে রাউন্ড ওয়ান টু পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছো, এবারে মপ আপে যদি তুমি করতে চাও আবার তাহলে দুশো টাকা, টোটাল সাতশো টাকা। কেউ যদি মনে করে, অনেকে আছে যারা রাউন্ড ওয়ান টু এ করেনি কিন্তু মপ আপে করতে চাইছে, তাদের সাতশো টাকা দিতে হবে, ঠিক আছে? করে নাও। আমি পরবর্তী আরও ইনফরমেটিভ ভিডিও দেবো যে মানে কোন কলেজের অ্যাডভান্টেজ সবচাইতে বেশি, সেগুলো অবশ্যই আমি আপডেট তোমাদের দিতে থাকবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশের বেলটি অন করে রেখে দাও যাতে কোনো ভিডিও তোমার মিস না হয়। এবং টু জিরো টু ফাইভের জন্য ক্লাস শুরু হয়ে গেছে, যারা পাওনি বা যাদের পাওয়ার সম্ভাবনা নেই তারা ক্লাসগুলো কিন্তু অ্যাটেন্ড করবে। Thank you, ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখবে। পরবর্তী ইনফরমেটিভ ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখো। All the best.